সূর্য স্মৃতি না ফেরার জন্য মাঝরাতে সূর্যের রুমে ঢুকে ওষুধ পরিবর্তন করে দিয়েছে ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ইরা মাথা ঘুরে পড়ে যাওয়ার নাটক করে বলে, আমাকে ওই ডাক্তারের কাছে নিয়ে যাও। সূর্য বলে, এই মেয়েটি কয়েকদিন পর পর মাথা ঘুরে পড়ে যাওয়ার নাটক করে, এই মেয়েটিকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দাও। তখন লাবণ্য বলে, অসুস্থ লোকদের এভাবে বলতে হয় না। লাবণ্য ইরাকে বলে, তুমি সূর্যের কথায় কিছু মনে করো না। ইরা বলে, আমি তো জানি এখন ওনার অবস্থা ভালো না, উনি যদি আগের মতো সুস্থ থাকতো তাহলে আমার সাথে এমন ব্যবহার করতো না, উনি সব সময় আমার সাথে অনেক ভালো ব্যবহার করতো। এরপরে দেখা যায় ইরা মাঝরাতে সূর্যের রুমে ঢুকে ওষুধ পরিবর্তন করে বাইরে আসতে দীপার সামনে পড়ে যায়। দীপাকে বোকা বানানো তো ইরার এক সেকেন্ডের ব্যাপার। দীপা অনেক চালাক হলেও সূর্যের বিষয়ে অনেক দুর্বল, তাই ইরা দীপাকে বোকা বানিয়ে সেখান থেকে চলে যায়। দীপা ইরার সব কথা বিশ্বাস করলেও তার মনে সন্দেহ থেকে যায়। তখন দীপা কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে এই বাড়িতে। দীপার ধারণা ডাক্তারবাবুর অনেক বড় ধরনের কোনো সমস্যা হতে যাচ্ছে, আমাকে জানতে হবে কি হচ্ছে এই বাড়িতে যা আমি জানি না। শুধু এতটুকুই বুঝতে পারছি ডাক্তারবাবু বড় ধরনের কোনো সমস্যায় পড়তে যাচ্ছে, আমাকে সবকিছু জেনে ডাক্তারবাবুকে বাঁচাতে হবে। তখন দীপা ইরার পিছু নেয়। দীপা দেখে ইরার নিচে এসে অর্ণবের সাথে কথা বলছে, তারা কোনো একটা প্ল্যানের বিষয়ে কথা বলছে। অর্ণব ইরাকে বলে, আমি কিন্তু আর তোকে এই সুযোগ দিতে পারবো না, এটাই তোর জন্য শেষ সুযোগ। দীপা এই কথা শোনার পর দীপা বুঝতে পারে যে ইরা সূর্যের ক্ষতি করার জন্য এই বাড়িতে এসেছে। ইরা চায় না ডাক্তারবাবু স্মৃতি ফিরে আসুক। এরপরে ইরাকে হাতে নাতে ধরে ফেললো দীপা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি ইরাকে হাতে নাতে ধরে ফেলে দীপা, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।